টুপির এটা হলো সেলাই করার আগের অবস্থা। সেলাই করার পরে মানে টুপিটা কমপ্লিট হয়। এবার সেলাই করার পরে টুপিটা কিভাবে ভাঁজ করতে হয় সেটা আমি দেখিয়ে দিচ্ছি। টুপিটাকে এইভাবে সেলাই করতে হবে, এই রকম ধরে এই অংশটা এর সাথে জুড়ে যাবে। এই যে এইরকম ভাবে টুপিটা তৈরি হবে। আর এই নিচ দিয়ে একটা বর্ডার বানিয়ে দিলে আরো ভালো লাগবে। এইখান থেকে ঘর তুলে এইখান থেকে পুরো সম্পূর্ণ এই পর্যন্ত, এই হোয়াইট বর্ডারের এন্ড পর্যন্ত, আর এই হোয়াইট বর্ডারের শুরু থেকে পুরো ঘর তুলে এখান থেকে একটা এরকম বর্ডার বানিয়ে দিলেই টুপি কমপ্লিট। তো এই অংশটা, এই পোর্শনটা কি করে করেছি আমি এবারে সেটারই ভিডিও দিচ্ছি। এখানে 46টা ঘর তুলেছি। এবার 46টা ঘরে আমি প্রথমে উল্টো বুনবো। এটা হচ্ছে টুপির এই জায়গাটা, এটা হোয়াইট দিয়ে করেছি, এটা এই রংটা দিয়ে করেছি। এবার এখানে প্রথমে এক কাটা উল্টো বুনবো। প্রথমে এক কাটা উল্টো, এক কাটা উল্টো বোনার পরে দেখাচ্ছি। এক কাটা উল্টো বোনা হয়ে গেছে। এবারে 46টা ঘর নিয়েছি, নিয়ে এক কাটা উল্টো বুনেছি। তারপরে পরের কাটায়, এই কাটায় কি হবে, এখানে আবার উল্টো বুনবো, এখানে আবার উল্টো বুনবো। আচ্ছা, এইটা কিন্তু মনে রাখতে হবে আমার সোজা দিক, তো এখানেও এক কাটা উল্টোই বুনবো। পুরো কাটাটা উল্টো বুনবো। এটা হচ্ছে সোজা দিক। আচ্ছা, এবার এইখানে কি হবে, এটা হচ্ছে আমার সোজা দিকে right side, left side. Left সাইডে কি হবে, উল্টা পিছনে নিয়ে যাব, এই দুটো জোড়া সোজা বুনবো। এখান থেকে ঘর কমতে শুরু করবে। এটা হচ্ছে আমার সোজা দিক। ডান দিকে ঘর কমবে না, বাঁ দিকে শেষে দুটো করে জোড়া।
এদিকে মোটামুটি 1 2 3, তিনটে লাইন পড়ে গেছে, উল্টো দিকে উল্টো লাইন তিনখানা পড়েছে উল্টো বোনার। তো সেই জন্য এখানে এটা উল্টো দিক, উল্টো দিকে এবার কি করতে হবে আমায়, এখানে এবার এই লাইন ফেলতে হবে। সেই জন্য এখানে কি করব, সোজা বুনবো, এখানে বুনবো সোজা। আগের কাঁটাটা উল্টো বুনেছিলাম, এই কাঁটাটা কিন্তু সোজা বুনবো পুরোটা। কেন সোজা বুনবো সেটা আমি পরে দেখিয়ে দিচ্ছি। এখানে পুরো কাঁটাটা সোজা বুনলাম, এখানে কিন্তু কোনো ঘর বন্ধ হবে না। ঘর বন্ধ হবে কোথায়? সোজা কাঁটায় লাস্টে এন্ডে বন্ধ হবে। এখানে আবার এসে গেছি সোজা কাঁটায়। কেন সোজা বুনেছি? এই যে এইখানে তিনটে উল্টো ডিজাইন পড়বে, এই জন্য সোজা বুনলাম। পরে কাঁটায় আবার উল্টো বুনবো। এখানে সব উল্টো বুনবো। পুরোটা উল্টো বুনে দেখাচ্ছি। পুরো কাঁটাটা উল্টো বুনলাম, আগের কাঁটা সোজা বুনেছি, এই কাঁটা পুরো উল্টো বুনলাম। তাহলে এই যে গিট গিট ডিজাইনটা, এই যে গোল গোল গিরো গিরো মতো এইরকম ডিজাইনটা আসবে। এবার উল পিছনে দুটো জোড়া সোজা, এই শেষে বলেছিলাম সোজা কাটার এন্ডে সবসময় দুটো জোড়া হবে। এই যে এরকম ডিজাইনটা পড়বে, আর এরপরে কাটা করলে বোঝা যাবে। এই যে এইখানে সোজা পড়ছে ডিজাইনটা, নিচে উল্টো হয়েছে, কিছুটা মাঝখানে সোজা ডিজাইন হবে। এবার এখানে কি করতে হবে তাহলে, এখানে কিন্তু উল্টো বুনতে হবে। কিছুই না, খুব সিম্পল ব্যাপার। এখানে আবার উল্টো হবে সব। তো পুরোটা করে সবগুলো যদি দেখাতে চাই তাহলে অনেক বড় ভিডিও হয়ে যাবে। এই কাঁটাটা সব উল্টো, এটা আমি পুরোটা করে দেখাচ্ছি। পুরো কাঁটাটা উল্টো বুনবো, এখানে কোনো ঘর বন্ধ হয়নি। এবারে সোজা দিকে এসছি, আবার সোজা দিকে এখানে শেষে ঘর বন্ধ হচ্ছে, ঘর কমবে। আচ্ছা, এই যে এরকম ডিজাইনটা পড়েছে।
এই যে নিচে একটুখানি সোজা, তারপরে এখানে এই যে গিরো গিরো মতন পড়েছে, এখানে আবার সোজা হবে। এখানে আবার আমি সোজা বুনবো, উল্টো দিকটা দেখালে বোঝা যাবে। এখানে আবার সোজা বুনবো। সোজা বুনলেই কেউ যদি মনে করে এত ঝামেলা করব না, তাহলে সে সব উল্টো বা সব সোজা বুনতে পারে, তাতেও কিন্তু কিচ্ছু হবে না, তাতেও ভালোই টুপি হবে। এখানে সব সোজা, এই যে সোজা বুনলেই এই যে এইভাবে ডিজাইনটা পুরো প্রমিনেন্ট হয়ে যাচ্ছে। এখানে সোজা, এরপরে কাটা আবার উল্টো, পুরো কাটাটা সোজা। এখানে ঘর বন্ধ হচ্ছে না, কারণ এটা উল্টো দিক। বারবার বলছি সোজা কাটায় শেষে এন্ডে ঘর বন্ধ হবে, এখানে ঘর বন্ধ হবে, এটা হচ্ছে সোজা কাটা। সোজা কাটা এখানে কি হবে, আগের কাটা সোজা বুনেছিলাম, এটা কিন্তু উল্টো বুনবো, ঠিক আছে। এগুলো সব উল্টো। এই উলটা শেষ করে আমি এরপর একটা খুব সুন্দর কালারের উল দিয়ে ডিজাইন দেখাবো। আমি বুঝতে পারছি এই উলের ডিজাইন বোঝা একটু মুশকিল হয়ে যাচ্ছে, এই উলটাকে আমি আসলে শেষ করতে চাইছি। যাই হোক, সব উল্টো উল্টো বুনলে এই যে এইরকম ডিজাইনটা আসছে। এই যে এইখানে একটা গুটি গুটি মতো ডিজাইন পড়ছে, মাঝখানে একটু সোজা, এটার জন্যই করা। পুরোটা বুনে দেখাচ্ছি, সব উল্টো বুনবো। আচ্ছা, এই দুটো ঘর কি হবে, উল পিছনে নিয়ে দুটো জোড়া সোজা। এই যে এখানে বোঝাই যাচ্ছে ঘর কমছে আস্তে আস্তে, এরকম তেছড়া হয়ে যাচ্ছে। এই যে এই জিনিসটা হবে, ঠিক আছে। এই যে এটা হচ্ছে সোজা দিক। এবার এখানে তিনটে গিট গিট মতন ডিজাইন পড়ে গেছে, এরপরে এটায় উল্টো বুনবো, বুনলে এই জায়গাটা সোজা ফরমেশনে আসবে। এখানে যদি আমি উল্টো বুনি, এখানে আমায় উল্টো বুনতে হবে, বুনলে এই পিছনের ডিজাইনটাও মেনটেন হবে, সামনের দিকে সোজা ডিজাইন পড়বে। এই যে সব উল্টো বুনে এই কাটা শেষ হলো, এখানে কোনো ঘর বন্ধ হবে না। এইবার এটা গেল উল্টো কাটা। এবার এসছি সোজা কাটায়। আবার এখানে এই শেষে দুটো জোড়া বুনতে হবে। এখানে কি হবে, এখানে সোজা বুনতে হবে। এই যে গিট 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 ডিজাইনটা এখানে হয়ে গেছে 3 লাইন। এবার এখানে সোজা ডিজাইন, মানে এই ডিজাইনটা হবে, এই যে এখানে সোজা বুনতে হবে। একটুখানি করলেই বোঝা যাবে। কিছুটা হয়ে যাওয়ার পরে মানে কি করতে চাইছি সেটা সবার কাছে স্পষ্ট হয়ে যাবে। পুরো কাটাটা সোজা হবে। একবারে শেষে এসে গেছি। শেষে এখানে সোজাই আছে, তো সেই জন্য এখানে উল সামনে এনে দুটো জোড়া উল্টো বুনবো। যখন উল্টো থাকে তখন সোজা বুনি, যখন সোজা বোনা থাকে তখন উল্টো বুনি। এই যে এখানে পুরো কাটা সোজা বুনেছিলাম। এই যে ডিজাইন হচ্ছে বোঝা যাচ্ছে, এই যে গিট মতো পড়ছে মাঝখানে সোজা, এটা পরে হলে বোঝা যাবে এবং খুব সুন্দর লাগবে। এখানে কি হবে, সোজা ডিজাইন হয়ে গেছে। এবার এখানে আরেক কাটা উল্টো হবে, তারপরে আবার সোজা ডিজাইনটা আসবে, এই কাটাটা উল্টো হবে। সব উল্টো বুনে এই কাটাটাও শেষ হলো। এখানে কোনো ঘর বন্ধ হচ্ছে না, কারণ এটা উল্টো দিক। এবার আবার এসছি সোজা দিকে। এই যে ডিজাইন হচ্ছে বোঝা যাচ্ছে রডের মতন, এটার সাথে পরে অন্য প্রান্তটা মিলিয়ে দেব, সেটাও দেখিয়ে দেবো। এই যে ডিজাইন হচ্ছে, এবারে কি হবে, এবার সোজা ডিজাইন এখানে কিছুটা হয়েছে, এখানে কিছুটা হয়েছে, এখানে সেই জন্য উল্টো বুনতে হবে। এখানে কিন্তু এন্ডে ঘর বন্ধ হবে। এই কাটাটা সব উল্টো।
এটা সব উল্টো বোনা হবে, আর শেষে এই দুটো সোজা বুনতে হবে। শেষে এসে গেছি, শেষে এই দুটো ঘর উল পিছনে নিয়ে যাব, দুটো সোজা জোড়া বুনব, হয়ে গেল, কোনো সমস্যা নেই। এখানে যেহেতু এই গিট গিট ডিজাইনটা ফেলতে হবে সেজন্য পিছনে কি হবে, পিছনে আবার পিছনে কাটায় সোজা বুনতে হবে। সোজা বুনলেই এই ডিজাইনটা আসবে। এক কাটা করে একটুখানি করে দেখাচ্ছি কেন সোজা বুনতে হবে। এই যে সোজা বুনলেই এই গিট গিট ডিজাইনটা পড়বে, সেই জন্য সোজা বুনতে হবে। ঠিক আছে, পুরোটা বুনে দেখাচ্ছি। একেবারে শেষে চলে এসেছি, সব সোজা বোনা হবে। এখানে ঘর বন্ধ হচ্ছে না, কারণ এটা হচ্ছে উল্টো কাটা। এই যে এইভাবে ডিজাইন চলছে, বোঝা যাচ্ছে আশা করি। একটুখানি সোজা আর একটুখানি গিট, এই যে এই ডিজাইনটা আসবে, এইরকম আসবে। ওটা সাদা উল বলে বোঝা যাচ্ছে, একটু বুঝতে অসুবিধা হচ্ছে, কিন্তু একই ডিজাইন। এবারে কি হবে, এবারে সব উল্টো। এই যে এইখানে আবার দুটো জোড়া, যেহেতু উল্টো বুনেছি সোজা দিয়ে জোড়াটা বুনবো। হলো, এই যে এই ল্যাচটা তৈরি হচ্ছে।
এরপরে কাটায় সব উল্টো, বোঝাই যাচ্ছে। এই জিনিসটা ফেলতে হবে, সেজন্য সব উল্টো। এই যে রডের মতন ডিজাইনগুলো আসছে, বোঝা যাচ্ছে, এই একটা, এই একটা, এই যে এরকম। আচ্ছা, এবারে সোজা হবে সব, এই ডিজাইনটা ফেলতে হবে, সেই জন্য সব সোজা। শেষে আবার সব সোজা বুনেছি, শেষে দুটো জোড়া উল্টো। এই যে বোঝা যাচ্ছে এই জিনিসটা হচ্ছে। আর ঘরও কমে গেছে, এখানে 7খানা ঘর কমে গেছে, কারণ 7বার এখানে জোড়া বুনেছি। এবারে সব উল্টো। এই কাঁটাটা উল্টো, এই কাঁটার শেষে কিন্তু কোনো ঘর বন্ধ হবে না, সব উল্টো। বোঝা যাচ্ছে পুরো ডিজাইন। এইখানে এবার এই যে রডের মতো একটা দুটো হয়েছে, এবারে আরেকটা তৈরি করতে হবে। এখানে কাজেই সব উল্টো। এখানে আবার শেষে দুটো জোড়া বুনতে হবে। উল পিছনে নিয়ে যাব, দুটো জোড়া। এখানে ঘরও কমে গেছে। এখানে আমার মোটামুটি ঘর আছে 5, 5 10, 15, 20, 25, 30, 30 আর 5 35, 36 আছে, 38টা ঘর আছে। 38টা ঘর আছে, আরো ঘর কমবে এখানে জোড়া বুনতে বুনতে। এই কাটায় সব সোজা। এখানে তো ঘর বন্ধ হয় না, এটা যেহেতু উল্টো কাটা। এইবারে এই কাটা, এইখানে এবার কি হবে, সবই উল্টো বুনতে হবে।
শেষে আবার যেহেতু পুরো কাটা উল্টো বুনেছি সেহেতু দুটো জোড়া সোজা হয়ে গেল। এই যে ডিজাইন দেখা যাচ্ছে, একটা দুটো তিনটে ডট মতো তৈরি হয়েছে। এইবারে ডিজাইন চেঞ্জ হবে, মানে এই ডিজাইনটা হবে। কালার চেঞ্জ করব, এটা সোজা দিক, তো উল্টো দিক থেকে যদি কালার চেঞ্জ করি সব উল্টো বুনে চেঞ্জ করব, ঠিক আছে। আচ্ছা, কালার চেঞ্জের সময় কিন্তু আমাকে এই উল দুটোকে নিয়ে চলতে হবে, তাই প্রথমেই এই উলটাকে ঘুরিয়ে এর মধ্যে আটকে নেব। কালার চেঞ্জ সবসময় সোজা দিকে করছি, তাই সব সোজা বুনতে হবে। উল্টো দিকে করলাম না, আমি সোজা দিকে করলাম, সব সোজা বুনে। অবশ্যই সাদা উলের যে জোড়ার যে টুকরোটা সেটাকে নিয়ে নিয়ে বুনতে হবে। ছোট ছোট জিনিসগুলো চেষ্টা করি দেখিয়ে দেওয়ার, কারণ আমার মনে হয় এগুলো একটা নিট অ্যান্ড ক্লিন বোনার জন্য খুব গুরুত্বপূর্ণ। সব সোজা বুনবো। এবার উল আমি চেঞ্জই করি কালার আর যাই করি, লাস্টে আমায় সবসময় মাথায় রাখতে হবে যে আমার দুটো কিন্তু জোড়া বুনতে হবে, এইটা কিন্তু ভুল হলে চলবে না। এই যে এইবারে উল্টো কাটায় ডিজাইনটা দেখাবো। প্রথম ঘরটা তুলে নেব, তারপরে ঘরটা সামনে আনবো, উল্টো ঘরটাকে জাস্ট না বুনে তুলে নেব, ঠিক আছে। প্রথম ঘরটা তুলে নিলাম, উল সামনে আনলাম, উল্টো ঘরটাকে জাস্ট তুলে নেব, নিয়ে সোজা ঘরটাকে বুনবো, ঠিক আছে। আবার উল্টো ঘরটাকে তুলে নেব, সোজা ঘরটাকে বুনবো। যেহেতু সব সোজা বুনেছি সেহেতু এখানে উল্টো সোজা অতটা বোঝা যাবে না, কিন্তু আমি এই নিয়মেই করব। একটা ঘর তুলে নেব, নিয়ে পরের ঘরটা সোজা বুনবো, আবার উল্টো ঘরটা তুলে নেব, পরের ঘরটা সোজা বুনবো, উল্টো ঘর তুলে নেব, পরের ঘর সোজা। এইভাবে পুরো কাটাটা হবে।
উল সামনে আনবো, উল্টো ঘরটা তুলে নেব, বুনবো না কিন্তু, পরের ঘরটা সোজা বুনবো। আবার উল সামনে, উল্টো ঘর তুলে নেব, পরের ঘরটা সোজা বুনবো। এইভাবে পুরো কাটা। উল্টো ঘর তুলে নিয়ে পরের ঘরটা সোজা, লাস্ট ঘর উল্টো। ঠিক আছে। এইবারে পরের কাটায় কি হবে সেটা দেখিয়ে দিচ্ছি। সোজা ঘরটা তুলে নেব, সোজা দেখাচ্ছে, উল সামনে আনবো,